শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ BBA 1st year এবং সেকেন্ড ইয়ার একটি সাবজেক্ট হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আজকে ব্যষ্টিক অর্থনীতির আমি একটা টপিকস তোমাদের আমি দেখাবো। আজকের চ্যাপ্টার ভিত্তিক টপিকসটা হচ্ছে কিভাবে কাল্পনিক চাহিদা সূচি হতে কিভাবে কাল্পনিক চাহিদা রেখা তৈরি করা হয়, এটাই আমি তোমাদের দেখাবো। তো যারা ইউনিভার্সিটি লেভেল স্টুডেন্ট আছো, তোমাদের আমি একটা কথাই বলি, যেহেতু কাল্পনিক চাহিদা সূচি, তো চাহিদা রেখা তৈরি করতে হলে আগে চাহিদা সূচি তৈরি করতে হয়। সূচি ছাড়া কখনো চাহিদা রেখা হয় না। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলে জানি চাহিদাটা কি। তো চাহিদাটা আমি আবারও বলি, চাহিদা প্রত্যেকটা চাহিদার উপরে দামের সম্পর্ক আছে, দাম ছাড়া কখনো চাহিদা হয় না। আমরা সকলেই জানি যে দাম বাড়লে চাহিদা কমে, আর চাহিদা কমলে দাম কমে, অর্থাৎ দাম ও চাহিদার মধ্যে একে অপরের সাথে সম্পর্ক। তো শিক্ষার্থী, কথা না বলে চলো আমি কিভাবে চাহিদা সূচির মাধ্যমে চাহিদা রেখা দেখাবো। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে কাল্পনিক চাহিদা সূচির চাহিদা রেখা তৈরি করো। তো প্রথমত আমরা এখানে চাহিদা সূচি আছে, আগে আমি তোমাদের সূচিটা দেখাবো, কারণ সূচি ছাড়া কখনো চাহিদা রেখা হয় না। তো শিক্ষার্থীবৃন্দ, প্রথমত চাহিদা সূচিটা দেখো, চাহিদা সূচি, চাহিদা সূচিটা আমি তোমাদের দেখাবো। শিক্ষার্থীবৃন্দ, এখানে একটু খেয়াল করো, এই যে চাহিদা সূচিটা একটু খেয়াল করো, এই যে চাহিদা সূচি, আমরা প্রথম তো চাহিদা সূচিটা আমি তোমাদের দেখাচ্ছি, এখানে একটু খেয়াল করে দেখো, এই চাহিদা সূচিটা আমি তোমাদের দেখাই। এ বক্স আঁকলাম চাহিদা সূচি। তো চাহিদা আমরা আগেও বলছি চাহিদার সাথে দামের সম্পর্ক আছে, তাই এখানে আমি তোমাদের লিখলাম দাম। দাম মানে কি? পি মানে প্রাইস। তারপর আর কাছে পরিমাণ, পরিমাণ, পরিমাণ মানে কোয়ান্টিটি, পরিমাণ মানে কোয়ান্টিটি। তো শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করে দেখো চাহিদা সূচিটা কি, আমি তিনটা প্রাইস লিখবো। দাম যখন একটা পণ্য যখন তুমি কিনতে যাবা, মনে করো একটা পণ্যের দাম হইতেছে 1 টাকা, পণ্যের দাম কত? 1 টাকা। তখন চাহিদার পরিমাণ মনে করো 15 একক, 15 একক। দেখো দাম যখন 1 টাকা ছিল তখন চাহিদা কত? 15 একক, মানে 1 টাকার পণ্য 15 জন ইউজ করতো। এখন দাম যখন 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে আবার 2 টাকা হয়েছে, তো শিক্ষার্থীবৃন্দ 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 2 টাকা হয়েছে, চাহিদা কিন্তু দামটা কিন্তু বাড়ছে। তো দাম বাড়লে কিন্তু চাহিদা কমে। তো এখনো 1 টাকার বিনিময়ে 15 একক, দাম 2 টাকা হয়েছে দেখা আমরা 10 একক দিয়ে দিলাম। কত একক শিক্ষার্থীবৃন্দ দিলাম কি 10 একক। এখানে 10 লিখলাম, লিখবো 10 একক, ঠিক আছে? তো দাম বাড়ার কারণে চাহিদা কি কমে গেছে। আবার দাম যখন 2 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 3 টাকা হয়েছে, তো চাহিদা আরো কমবো, ধরলাম কি 5 একক।
ঠিক আছে শিক্ষার্থী, অর্থাৎ আবার দেখো, দাম যখন 1 টাকা ছিল তখন চাহিদা কত ছিল? 15 একক। দাম যখন 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে আবার 2 টাকা হয়েছে, তখন কি চাহিদা আরো কমছে, 15 থেকে 10-এ নেমে আসছে। আবার যখন দামটা কম 2 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 3 টাকা হয়েছে, তখন কিন্তু চাহিদা কিন্তু আরো কমছে, 10 থেকে 5 একক চলে আসছে। অর্থাৎ দাম ও চাহিদা পরিমাপের ক্রিয়াগত সম্পর্ককে চাহিদা সূচি বলে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, সংজ্ঞা আসলে আমরা এইভাবে বলবো, দাম ও চাহিদা পরিমাপের ক্রিয়াগত সম্পর্কে চাহিদা সূচি বলে। অর্থাৎ দাম যখন 1 টাকা তখন চাহিদা কত? 15 একক। দাম বাড়ছে বিধে চাহিদাকে ক্রমশ কমছে, 1 টাকা থেকে 2 টাকা কমছে, 2 টাকা 3 টাকা চাহিদা কমছে। বাস, এটা হচ্ছে চাহিদা সূচি। এবার আমি তোমাদের চাহিদা রেখা দেখাবো শিক্ষার্থী, খেয়াল করে দেখো চাহিদা রেখা, চাহিদা রেখা। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এখন চাহিদা রেখাটা দেখো আমি কিভাবে তৈরি করি চাহিদা সূচির মাধ্যমে। যে কোনো রেখা তৈরি করে লম্ব আর ভূমি রেখে নেবে, এই যে লম্ব আর কি ভূমি, লম্ব আর ভূমি লিখলাম। তো এনে লিখলাম ও কিউ, ভূমিরে বলে পরিমাণ, ভূমিরে কি বলে? পরিমাণ বলে শিক্ষার্থীবৃন্দ, ভূমিরে বলে পরিমাণ, আর লম্বরে বলে দাম, দাম। বাস আমরা লিখলাম দাম, দাম মানে কি এখানে দেখলাম পি, পি মানে প্রাইস। তো শিক্ষার্থীবৃন্দ এখানে কেউ খেয়াল করো, দেখো যেহেতু চাহিদা রেখা তৈরি করতে হয়েছে, আমরা একটা চাহিদা রেখা, এই যে এই রেখাটা বলে চাহিদা রেখা, এই রেখাটা কি বলে? চাহিদা রেখা। মনে রাখবা এই রেখাটা চাহিদা রেখা বলে। চাহিদা রেখাটাকে ডি আর কি ডি প্রাইম দ্বারা প্রকাশ করে। চাহিদা রেখা ডি, ডি প্রাইম, এটাকে বলে চাহিদা রেখা, মনে রাখবা। তো শিক্ষার্থীবৃন্দ এখানে দাম কয়টা আছে? 1, 2, 3। তো আমরা তিনটা রেখা আঁকবো, 1, 2, তারপর কত? 3। এটাকে বলে চাহিদা রেখা। বাস তিনটা। তো দাম যখন কত আসলে 1 টাকা, দাম যখন 1 টাকা তখন চাহিদার পরিমাণ কত? 15 একক, 15 একক, যা এই বিন্দুতে স্পর্শ করে, আমরা এই বিন্দু লিখলাম। আবার দাম যখন আসল কত? 2 টাকা, দাম 2 টাকা, তখন চাহিদার পরিমাণ কত? 10 একক, তখন তা বি বিন্দুতে স্পর্শ করে। আবার সেখানে দাম যখন আসলে 3 টাকা, এখানে 3 লিখলাম, তো তখন চাহিদার পরিমাণ কত? 5 একক, 5, যা সি বিন্দুতে স্পর্শ করে। অর্থাৎ এটি হচ্ছে চাহিদা রেখা। তো শিক্ষার্থীবৃন্দ চাহিদা রেখাটা কিভাবে করলাম? দাম যখন 1 টাকা তখন চাহিদার পরিমাণ কত? 15 একক, যা এই বিন্দুতে স্পর্শ করে। দাম যখন 2 টাকা তখন চাহিদার পরিমাণ 10 একক, যা বি বিন্দুতে স্পর্শ করে। দাম যখন 3 টাকা তখন চাহিদার পরিমাণ কত? চাহিদার পরিমাণ 5 একক, যা সি বিন্দুতে স্পর্শ করে। অর্থাৎ ডি আর ডি প্রাইম হচ্ছে চাহিদা রেখা। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে চাহিদা সূচির মাধ্যমে আমি চাহিদা রেখাটা তৈরি করছি। তো যারা ইউনিভার্সিটি লেভেল স্টুডেন্ট আছো তোমরা এখনই খাতা এবং কলম নিয়ে প্র্যাকটিস করো। আশা করি তোমরা এটা তোমাদের পরীক্ষা তোমাদের পরীক্ষাটা আসবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের জন্য সহজে আসবে। তো সেক্ষেত্রে কথা না আমি একটু দেখি, হোয়াইট বোর্ডে একটু দেখাও, দেখো আমি কিভাবে করছি, এটা তোমরা এখনই প্র্যাকটিস করো, আশা করি তোমাদের একটা উপকারে আসবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীবৃন্দ আজ এই পর্যন্ত থাকবে। আমি Mamun Sir আগামী ক্লাসে এই অর্থনীতি বিষয়ে নতুন নতুন কোনো টপিকস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। আজ এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।